ধুলিয়ান দাঙ্গা মামলা। ধুলিয়ান দাঙ্গায় নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাস হত্যাকাণ্ডের ঘটনায় আজ বড়সড় অগ্রগতি। জঙ্গিপুর অতিরিক্ত দায়রা জজ আদালত এই বহু চর্চিত মামলায় মোট ১৩ জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছে। দীর্ঘ শুনানি ও সাক্ষ্য গ্রহণ পর্ব শেষে আদালত আজ দোষী সাব্যস্তের রায় ঘোষণা করে। আগামীকাল জঙ্গিপুর অতিরিক্ত দায়রা জজ আদালতে এই মামলায় চূড়ান্ত সাজা ঘোষণা করা হবে। আদালতের এই রায়কে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা সহ গোটা রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র আলোড়ন। বিভিন্ন রাজনৈতিক মহল ও সামাজিক সংগঠন রায়ের দিকে নজর রাখছে। অন্যদিকে রায় ঘোষণাকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই কারণে জঙ্গিপুর আদালত চত্বর ও সমগ্র জঙ্গিপুর জেলায় কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, চলছে টহলদারি ও নজরদারি। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে এবং পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। শামশেরগঞ্জে হরগোবিন্দ ও চন্দন দাস খুনকাণ্ডে ১৩ জন দোষী সাব্যস্ত। বিস্তারিত তথ্য তুলে ধরে কি জানালেন সরকারি আইনজীবী, শুনুন।
মাননীয় আদালত ADJ 1 মাননীয় অমিতাভ মুখার্জি এজলাসে এই বিচার শুরু হয় এবং পরবর্তীতে এই বিচারের আর্গুমেন্ট শেষ হয়। আজকে মহামান্য আদালত আজকে আসামিদের দোষী সাব্যস্ত করে এবং তাদের বিরুদ্ধে যে অ্যালিগেশন সেটা হচ্ছে 103(2), 310-এর 2, 331-এর 5, 191-এর 3, 115-র 2, 126-এর 2, 332-এর এ এবং 3 উইদিন ব্র্যাকেট 5 অফ ভারতীয় ন্যায় সংহিতা। এই ধারাতে এদিকে দোষী সাব্যস্ত করা হয়েছে। আগামীকাল এই যে ধারাগুলো আমি বললাম, এর মধ্যে দুটো ধারা আছে, সেই ধারাতে মৃত্যুদণ্ড পর্যন্ত আদেশ বহাল থাকতে পারে, মৃত্যুদণ্ড পর্যন্ত আছে এই ধারা দুটোতে। এবং এই রায় কালকে, আজকে এদিকে দোষী সাব্যস্ত করে আজকে আর কিছু করেননি, কালকে সেকেন্ড হাফে এদের সাজা ঘোষণা করা হবে।
কতজন আসামির ইয়ে করা হয়েছে?
১৩ জন, ১৩ জন আসামি।
কোন কেসে? ঘটনার পরিপ্রেক্ষিতে?
শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল, মার্ডার যেটা হয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই বিচার চলছিল তাদেরকে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
কোন এজলাস হয়েছে? কোন বিচারপতি এবং কোন এজলাস?
অমিতাভ মুখার্জি।
কোন কোর্ট?
ADJ 1।
আপনি?
আমি PP in charge Samir Chatterjee, Jangipur court.